ভিডিওটি যখন প্লে করেই ফেলেছেন, তাহলে ছাত্রদের নবান্ন অভিযান নিয়ে ব্যঙ্গ করার আগে একটু ধৈর্য সহকারে শুনুন। আমি কথা দিচ্ছি, আপনাদের মূল্যবান সময়টিকে আমি সম্পূর্ণ ব্যর্থ হতে দেব না। নবান্ন অভিযান ব্যর্থ না সফল সে বিষয়ে একটি কথাও বলবো না। এই আন্দোলনের মূলত পাঁচটি দিক তুলে ধরব। তবে শেষ যে পয়েন্টে নিয়ে কথা বলবো সেটি আপনাকে দেখতেই হবে। যদি আপনি ধৈর্য রাখতে না পারেন তাহলে আমি বলছি ভিডিওটি কেটে অন্তত শেষ পয়েন্টটি আপনি শুনে যান, আর যদি ধৈর্য রাখতে পারেন তাহলে শুরু থেকে আমার সঙ্গে থাকুন। প্রথম পয়েন্ট, ছাত্র আন্দোলন নাকি রাজনৈতিক অভিসন্ধি? আপনাদের প্রথমেই মাথায় রাখা উচিত, এটি শুধুমাত্র ছাত্র আন্দোলন ছিল না, ছিল ছাত্রদের ডাকে গণ আন্দোলন। দল মত নির্বিশেষে সকলকে আহ্বান করা হয়েছিল, কিন্তু প্রথম দিন থেকেই সরকার পক্ষ এতে রাজনীতির রং লাগাতে চেয়েছে। আমাদের প্রশ্ন, তাহলে কি এ রাজ্যে কোনো দলের সঙ্গে যুক্ত থাকা ছাত্র তার দলীয় পতাকা ছেড়ে সাধারণ ছাত্র আন্দোলনের ডাক দিতে পারে না? মহান মানব কুণাল ঘোষ বারবার প্রশ্ন তুলেছে, আন্দোলনের অন্যতম মুখ সায়ন কিংবা শুভঙ্করের সঙ্গে আরএসএস কিংবা বিজেপির যোগসূত্র আছে, কেন তারা সেই পরিচয় প্রকাশ করছে না? যেখানে এই আন্দোলনটাই সাধারণ ছাত্রদের, সেখানে কেনই বা তারা তাদের রাজনৈতিক পরিচয় সামনে আনবে? কুণালবাবু যখন চ্যানেলে ডিবেট করতে বসেন তখন কি তিনি সাবেক জেলখাটা আসামি তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ পরিচয় নিয়ে আসেন? দ্বিতীয় পয়েন্ট, সরকার পক্ষ একে ছাত্র আন্দোলন মানতে চায় না কেন? সরকার পক্ষ কোনোভাবেই একে সাধারণ ছাত্র আন্দোলন মানতে চায় না। এর একটাই কারণ, সাধারণ ছাত্র সমাজের আন্দোলন মেনে নিলে লাঠিচার্জ কিংবা জলকামান ব্যবহার করা একটু কঠিন হয়ে পড়ে। সাধারণ ছাত্র সমাজ বলে কিছুর অস্তিত্বকেই তারা স্বীকার করতে চায় না। যদি এটাকে বিরোধী দলের চক্রান্ত বলে চালানো যায়, তাহলে একদিকে যেমন নিষ্ঠুর দমনপীড়ন চালানো সহজ হয়, তেমনি সাধারণ মানুষের সমর্থনেও একটা বিভাজন তৈরি করে দেওয়া যায়। আমরা রাজ্যবাসী এরকম একটা স্বৈরাচারী শাসন কাঠামোয় বসবাস করছি। তৃতীয় পয়েন্ট, প্রশাসনের সার্বিক অনুমতি ছাড়াই কেন এই অভিযান? আপনি পৃথিবীর ইতিহাসে এরকম একটা আন্দোলনের দৃষ্টান্ত দেখান যেখানে আন্দোলনকারীরা যার বিরুদ্ধে আন্দোলন করবে তার কাছে অনুমতি চেয়ে বলেছে যে আমরা আপনার বিরুদ্ধে আন্দোলন করব, আপনিই ঠিক করে দিন কখন কোথায় কোন রাস্তায় বসে আমরা কিভাবে আন্দোলন করব। পুলিশ যেখানে ছাত্রদের দুষ্কৃতী বলে দিচ্ছে, সরকার যেখানে ছাত্র আন্দোলন মানতেই চাইছে না, সেখানে অনুমতির অপেক্ষা করাটা কতটা যুক্তিসঙ্গত? আমাদের মনে প্রশ্ন জাগে, mamatabanerjee যখন ভাইপোকে নিয়ে দিল্লির রাজপথে ধর্নায় বসে তখন তিনি কতবার অনুমতি নিয়ে বসেন? চতুর্থ পয়েন্ট, তদন্ত করছে কেন্দ্রীয় সংস্থা, তাহলে mamatabanerjee-র পদত্যাগের দাবি জানানো হচ্ছে কেন? পেটের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তারবাবু তাৎক্ষণিক কিছু ঔষধ দিয়ে বলে আমাদের দৈনন্দিন জীবনের খাদ্য প্রণালীতে পরিবর্তন আনতে হবে, নইলে ঔষধ খেয়ে কোনো লাভ নেই। ঠিক একইভাবে ধর্ষককে ফাঁসি দিয়ে এই অপরাধ কমানো যাবে না। পরিবর্তন আনতে হবে আমাদের চিন্তা চেতনায়। যে সিস্টেম এই নৃশংস ঘটনার জন্য দায়ী তার পরিবর্তন ঘটাতে হবে। আর এই সিস্টেমের সর্বোচ্চ আসনে বসে আছেন mamatabanerjee, যিনি শুধুমাত্র মুখ্যমন্ত্রী নন, স্বাস্থ্যমন্ত্রী, এমনকি পুলিশ মন্ত্রীও বটে। কখনও পার্ক স্ট্রিটের ঘটনাকে সাজানো ঘটনা বলে দেওয়া, হাঁসখালির ধর্ষিতার লাভ অ্যাফেয়ার ছিল বলে সন্দেহ প্রকাশ করা, mamatabanerjee-র এই ধরনের মন্তব্য এই নোংরা সিস্টেমকে তৈরি করতে সাহায্য করেছে। আপনার কি মনে হয় আরজিকরের ঘটনা সাময়িক উত্তেজনার ফল? আসলে এই মহড়া অনেকদিন আগে থেকে চলছিল।
একজন সাধারণ সিভিক ভলান্টিয়ার হওয়া সত্ত্বেও সঞ্জয়ের আরজি করে এত ক্ষমতা তৈরি হয় কি করে? মহিলাদের ওপর তার নোংরা দৃষ্টি কোনোটাই কেউ বুঝতে পারেনি। যার বিরুদ্ধে একাধিক ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগ আছে, তার আরজি করে আনাগোনা চলল কি করে? এই সন্দীপ ঘোষের নামে প্রাক্তন অধ্যক্ষ আক্তার আলী একাধিক অভিযোগ এনেছিল। তার মধ্যে অন্যতম ছিল দেহ পাচার, বায়োমেডিকেলে বজ্র পাচার করা, অবৈধ টেন্ডার দেওয়া, অবৈধ নির্মাণের পারমিশন দেওয়া, ছাত্রদের ফেল করিয়ে দেওয়া, ভয় দেখানো, আর্থিক কেলেঙ্কারি ইত্যাদি। আক্তার আলী ভিজিল্যান্স কমিশন ও অ্যান্টি কারাপশন ব্যুরোতে জানানোর পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অর্থাৎ যে নোংরা কাজকর্ম সন্দীপ ঘোষ চালাচ্ছিল তাকে স্বাস্থ্য দপ্তর কিংবা প্রশাসন নীরবভাবে সমর্থন করে গেছে। আরজিকরের ঘটনার পর সন্দীপ ঘোষকে সাসপেন্ড করার পরিবর্তে প্রাইস পোস্টিং দিয়ে দেওয়া, এ সমস্ত কিছু কি স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতাকে প্রমাণ করে না? রাত দখলের রাতে আরজি করে ঢুকে দুষ্কৃতীর তাণ্ডব, ক্রাইম সিন নষ্ট করা কি পুলিশের ব্যর্থতাকে প্রমাণ করে না? তাহলে যেখানে স্বাস্থ্য দপ্তর পুলিশ ব্যর্থ, সেখানে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি না করে কি আমেরিকার প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করা হবে? সর্বশেষ পয়েন্ট, কতটা প্রয়োজন ছিল এই অভিযানের? আপনাকে যদি প্রশ্ন করা হয়, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আপনি যে বেঁচে আছেন তার একটা প্রমাণ দিন। এর প্রমাণ দেওয়ার একমাত্র উপায় আপনার প্রতিবাদী কণ্ঠস্বর। আপনি যখন শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করেন তখন শাসক বুঝতে পারে আপনি শুধুমাত্র বেঁচে নয়, আপনি সচেতন আছেন। মাথায় রাখবেন, আপনি যদি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ সমর্থক হন তাহলে আপনার সঙ্গে একজন বিরোধী দলের সাধারণ সমর্থকের কোনো পার্থক্য নেই। আমরা প্রত্যেকে তাদের কাছে একটা সংখ্যা মাত্র। নগর যখন পুড়বে তখন আপনিও দগ্ধ হবেন। আগামী দিনে mamatabanerjee যদি প্রধানমন্ত্রীও হয়ে যায় তাহলেও সুকান্ত কিংবা শুভেন্দুর পরিবারের গায়ে একটুও আঁচড় কেউ কাটতে পারবে না। কিন্তু আমার আপনার কি হবে? ভগবানের কাছে প্রার্থনা করি আপনার পরিবারের কাউকে যাতে ভবিষ্যতে অভয়া কিংবা তিলোত্তমা বলে ডাকতে না হয়। এই জন্য এই আন্দোলনের প্রয়োজন ছিল। mamatabanerjeeকে বোঝানো উচিত ছিল যে আপনি যতই ক্ষমতাবান হন না কেন, সাধারণ মানুষ আপনার বিরুদ্ধে রাস্তায় নেমে পদত্যাগের দাবি জানাতে পারে। আমরা যতই আপনার সমর্থক হই না কেন, প্রয়োজন পড়লে আমরা আপনার বিরুদ্ধে রাস্তাও দখল করতে পারি। এই খবরটা mamatabanerjeeর কানে পৌঁছানো প্রয়োজন ছিল। তবে কতটা পৌঁছাতে পেরেছি তার কথা চিন্তা না করে ভবিষ্যতে কি করে পৌঁছে দেওয়া যায় সেটা চিন্তা করুন। ছাত্র আন্দোলনকে খিল্লি না করে তাদের ধন্যবাদ জানান আর উচ্চস্বরে শাসকের কানে চিৎকার করে বলুন, we want justice.